দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ জোর করে আসি নি তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে পেটে নিলা সুখের শেষে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে আসবে কি মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা লোকে একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে অলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার সাথে বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন ওরে মা তুমি আজকে বিচারে লিপ্ত হয়ে যে নাই লিপ্ত হয়ে প্রেমিকের পাল্লাই পরে তোমার ইজ্জতকে নষ্ট করা। শুধু তাই নাই তুমি যদি ভুল ভুল কাজে চলে যাও তোমার পেটে যদি বাচ্চা চলে আসে ওটাকে তুমি মারতে পর্যন্ত তুমি একটু তোমার দিদা তোমার অন্তরে একটু বিন্দু মাত্র লাগে না পাঁচ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের ম কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ জোর করে আসি নি তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে আসবে কি মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি ছুরে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার সাথে আমন বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন